অনেকে আপনারা কম দামের মধ্যে নতুন ডিজাইন চাচ্ছেন, আজকে কিন্তু চলে আসছে কম দামের মধ্যে নতুন ডিজাইন, যেগুলো প্রাইস থাকবে মাত্র 460 টাকা, ঠিক আছে? এটা চ্যালেঞ্জিং একটা প্রাইস। এই দামে এই কাপড়ের মধ্যে, বিশেষ করে সালোয়ারের কাপড়ের মধ্যে কালামকারি আপনাকে কেউ এত কম দামে দিতে পারবে না। এই সালোয়ারটা দেখে নেবেন, আমরা যে সালোয়ারটা দিচ্ছি এটার মধ্যে এটা দেখে নেবেন। এই সালোয়ার দিয়ে সবাই 480 টাকা সেল করতেছে, বাট আমি কিন্তু 460 টাকা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো কালামকারির মধ্যে। আমি একের পর এক ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, তো একটু বলে রাখি আপনাদেরকে, এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখেন। এখানে সেট বাই সেট নিতে হবে। একটা ডিজাইনের কালার হচ্ছে কয়টা? 4টা কালার হয়। একটা ডিজাইনের 4টা কালার হয়, এমন 4টাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন, 12 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। তো আমি আর দেরি মানে কথা বাড়াচ্ছি না, দেরি করতেছি না, দেখাচ্ছি আপনার পছন্দসই কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কত চমৎকার, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন চলে আসছে। এগুলো কিন্তু অনেকে জমজম বলে সেল করে, বাট এগুলো হচ্ছে কালামকারি, ঠিক আছে? দেখেন জমজমে সিল দেওয়া আছে এগুলোর মধ্যে, অনেকে জমজম বলে সেল করতেছে, বাট এগুলো হচ্ছে কালামকারি ড্রেস, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এগুলো দেখে শুনে বুঝে তারপর নেবেন, কারো মিষ্টি কথা না বলে শুধুমাত্র লেখা দেখে কাপড় নেবেন না। এখানে অনেক কিছু আছে ভাই, হয়তো জমজম লেখা আছে, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনালি কালামকারি কালেকশন, যেগুলো বিক্রি করতেছি আমরা 460 টাকা, ওনারা বিক্রি করতেছে 480 টাকা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনা কিন্তু অনেক বড় হবে, ওনাগুলো সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো চলে, এই কম দামি কালেকশনগুলো খুবই ভালো চলতেছে। তো আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, আপনার ইচ্ছে মতো স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মিনিমাম 12 পিস নিয়ে শুরু করতে পারেন, আপনার উদ্যোগ। আমরা কিন্তু খুচরা সেল করি না, 2 পিস 4 পিস বা 5 পিস বা 10 পিসও সেল করি না। মিনিমাম 12 পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, দুইটা সিস্টেমে নিতে পারবেন। প্রথমত ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ভিডিও কল দিয়ে যারা অর্ডার করতে চান তারা প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রেখে দেওয়ার পরে একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন যে আপনি কোন স্ক্রিনশটগুলো আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাইছেন আর আমি কোন মানে কাপড়গুলো দিচ্ছি। যদি আপনার পাঠানো কাপড়গুলো এবং আমাদের কাপড় ঠিক থাকে, দেখানো ঠিক থাকে, তাহলে কিন্তু আপনার অর্ডারটা করবেন। ও সরি, অনেকে আছে একটা দেখায় আর একটা দিয়ে দেয়, ঠিক আছে? এই জন্য আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, এই জন্য আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দিয়ে দেখতে পারলেন যে ভাই আসলে আপনি যে কালেকশনটা আমাকে পাঠাতে বলছেন আমি ওইটা সঠিক পাঠাচ্ছি কিনা। যদি ঠিক থাকে তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অবশ্যই নতুন কোনো কাস্টমার হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন। আর যদি আপনার শোরুমে আসতে চান অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলের মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এগুলো কিন্তু খুবই চমৎকার ভাই, ভাইরাল যে ডিজাইনগুলো আছে ওই ভাইরাল ডিজাইনের মধ্যে এটা কিন্তু অন্যতম একটা ডিজাইন ভাইরালের মধ্যে। এটা ওড়নাটা অনেক চমৎকার একটা ওড়না, ব্যতিক্রমী ডিজাইন একটা ওড়নার কালামকারীর মধ্যে সব থেকে ব্যতিক্রমী ডিজাইন হচ্ছে এইটা, মানে ওড়নার মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন কালামকারীর মধ্যে। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না। তো অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে বেশি বেশি করে মানে নিতে পারেন। আর আজকে অবশ্যই লাইভটা করতেছি না, আমি প্রতিদিন আপনাদেরকে লাইভ এবং ভিডিও দিয়ে থাকি। আজকে ভিডিওটা আপলোড হচ্ছে, বাট আজকে লাইভ পাবেন না, এমনিতে গলার অবস্থাটা অনেক খারাপ। তো অবশ্যই যারা যারা আমাদের কাছে কাপড় নেবেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন কিন্তু আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও এবং লাইভ দিয়ে থাকি, ঠিক আছে? তো অবশ্যই আজকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি কালামকারী ভিডিও, হয়তো আগামীকাল লাইভে আসবো, আগামীকাল আরও ভিডিও পোস্ট করব আপনাদের জন্য। আপনারা যদি মানে অনেকে মানে আছে না যে আশায় থাকে যে আজকে কি কাপড়টা আপডেট দিচ্ছে, আমি কিছু কাপড় নিব, এমন অনেক কিন্তু ওয়েট করে থাকেন আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কি হয়, আপনি বুঝতে পারেন কখন আমরা ভিডিওটা মানে ছাড়লাম আর কি, বা ভিডিওটা পোস্ট মানে আপলোড করলাম আপনাদের জন্য। পরবর্তীতে আপনি আমাদের কাছ থেকে এই কাপড়গুলো দেখে দেখে নিতে পারবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো নেওয়ার জন্য। আমাদের কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, একটু দ্রুত দেখাচ্ছি, আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটা ওনার ডিজাইনটা চমৎকার, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ওনার। দেখেন এটা একটু ব্যতিক্রমী ডিজাইন। যারা যারা একটু ভালো মানের কাপড় নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা দিচ্ছি প্রত্যেকটা কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হয়। আমি বারবার বলতেছি আপনাদেরকে যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে, মানে পুরো সব কয়টা কালার নিতে হবে। এমন মানে তিনটা ডিজাইন মিলে আপনারা 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। 12 পিসের কম কিন্তু সেল করি না। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়না ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। তো অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আসলে অনেক চমৎকার। তো অবশ্যই যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। চেষ্টা করবেন একটু মানে একটু যাচাই বাছাই করে অর্ডার করা, ঠিক আছে? কারণ বর্তমানে কিন্তু একই নাম দিয়ে মানে বিভিন্ন কাপড় দিয়ে সে বিক্রি করতেছে, ঠিক আছে? তো অনেকে বলে যে ভাই 200 টাকা 300 টাকা কি থ্রি পিস আছে? আমাদেরকে কল দিয়ে জানতে চায় 200 টাকা 300 টাকা থ্রি পিস আছে কিনা। তাদেরকে বলতেছি না ভাই, আমরা অত লো মানে অত খারাপ কোয়ালিটি সেল করি না, এমন দিন এখন আসে নাই, ঠিক আছে? তো ওই কাপড় সেল করলে আসলে কাস্টমার বাড়ে না, কাস্টমার কমে। হয়তো আমরা একসময় এমনও মানে চাইতাম যে কাস্টমার চাচ্ছে দেখি কিছু কম দামি কালেকশন বিক্রি করা যায় কিনা। তো কম দামি কালেকশন হয়তো আমরা 2-4 দিন সেল করতাম যে কাস্টমারের কথা অনুযায়ী। অনেক আছে না যে ভাই 4 পিস কি বলে 1500, হ্যাঁ, এরপরে মনে করেন যে বলে যে ভাই 4 পিস 2000, হ্যাঁ, তো যেই 4 পিস 1500 করে ওইটা আমি হয়তো একদিন সেল করছি। একদিন সেল করার পর আমি মানে মনে মনে ভাবতেছি না এটা হাতার কাপড় এক্সট্রা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। পরবর্তীতে মনে মনে ভাবলাম যে না, এগুলো দেওয়ার পরে কাস্টমার কমবে, ঠিক আছে। আসলে কথা সত্যি, এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এগুলো দেওয়ার পরে কাস্টমার কমে, ঠিক আছে। মানে একদিনের মধ্যে যারা নিয়েছে তারা সবাই আমাকে মানে অবজেকশন দিয়েছে যে ভাই এই কাপড়গুলো ভালো না। তো আমি আবার সবার কাছে কাপড়গুলো নিয়ে আসছি যে কাপড়গুলো পাঠিয়ে দেন। তো এই জন্য আমরা চেষ্টা করি ভালো মনে কালেকশন বিক্রি করতাম। ভাই আমাদের এটা হচ্ছে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, হ্যাঁ। তো আমরা চাই না আপনাদের দুই মানে কম দামে কালেকশন, খারাপ কালেকশন সেল করে আমাদের নামটা নষ্ট করতে, ঠিক আছে। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। একটু হইচই হচ্ছে, অবশ্যই কষ্ট করে আমাদের ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ। কারণ এখন তো আমাদের দোকান বন্ধের টাইম, আপনারা জানেন এই টাইমে আমি ভিডিওটা নিয়ে আসি আপনাদের মাঝে, কারণ সমস্ত দিন কিন্তু দোকানে কাস্টমার থাকে, হ্যাঁ। তো কাস্টমার থাকা অবস্থায় ভিডিওটা দেওয়া যায় না, কাস্টমার থাকা অবস্থায় ভিডিওটা দেওয়া যায় না। তো এই জন্য আমরা এমন একটা টাইমে মানে ভিডিওটা নিয়ে দাঁড়াই যখন দোকানটা অফ হয়ে যাবে আর কি। তো তখন অনেকে অনেক সেলসম্যান আছে, এটা ওইটা অনেক হইচই হয়। তো এই জন্য আপনারা অবশ্যই কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে এটা হচ্ছে মূলত অফলাইন শোরুম, ঠিক আছে। এটা মূলত হচ্ছে অফলাইন শোরুম, আপনারা চাইলে আসতে পারেন আমাদের শোরুমে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে আমাদের কালেকশন যায়, বিভিন্ন জায়গার মধ্যে, হ্যাঁ। যেমন আপনার ওইদিকে আমি যদি বলি আপনাদেরকে চট্টগ্রাম যদি বলি আপনাদেরকে, টেরি বাজার যে মার্কেট আছে, পাইকারি মার্কেট, ওইখানে আমাদের কাছ থেকে কাপড় যায়। এরপরে আপনার সিলেটের মধ্যে যদি আমরা বলি তাহলে হকার্স মার্কেট, যেখানে পাইকারি মার্কেট, ওইখানে কাপড় যায়। করটিয়া টাঙ্গাইল যেটা আছে ওইখানে আমাদের মানে কাপড় যায়, হ্যাঁ। বিভিন্ন বড় বড় যে মার্কেট আছে, যদি ঢাকা দিকে বলি, নিউ মার্কেট, সুবস্ত্র, নিউ সুপার, হ্যাঁ, চাঁদনি চক, এদিকে আছে আপনার ফুলবাড়িয়া, ইসলামপুর, হ্যাঁ, এসব জায়গার মধ্যে আমাদের কাপড়গুলো যায়। তারা আমাদের কাছে পাইকারি নিয়ে তারাও কিন্তু আবার পাইকারি সেল করে, ঠিক আছে। তো অবশ্যই যারা যারা আমাদের কাছে কাপড় নেবেন সরাসরি কারখানায় আসবেন, আসতে পারেন আমাদের দোকানে এসে দেখতে পারেন আমাদের কাপড়গুলো কেমন, দেখে দেখে তারপর নিতে পারেন। আর আসতে না পারলে কি করবেন, বিজনেস তো ভাই থেমে থাকবে না, তাই না? যে কোনো একটা মানে উপায়ে বিজনেস চলবে। আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখাবো এবং আপনার অর্ডারটা নিয়ে নিব। এরপর কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব আপনার ঠিকানায়, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে কালামকারির মধ্যে, যার মূল্য মাত্র 460 টাকা, যাহার পাইকারি মূল্য মাত্র 460 টাকা, ঠিক আছে। তো অবশ্যই আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নেবেন, এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালামকারি ড্রেস, নতুন নতুন ডিজাইন কিন্তু এগুলো হচ্ছে সব নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আজকে video last collection, last design. Design তো অনেক আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না একটা ভিডিওতে, এজন্য যাই পারতেছি তাই দেখাইতেছি আর কি। দেখেন এগুলো সব কালামকারি দেখা যেত, এগুলো হচ্ছে সব কালামকারি ড্রেস। তো অনেক ডিজাইন আছে, আমি আপনাকে কয়টা দেখাচ্ছি, হাতে গোনা কয়েকটা নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। সব হচ্ছে এগুলো কালামকারি ডিজাইন। দেখেন এটা হচ্ছে আজকে video last collection, last design. আপনারা আরও ডিজাইন দেখতে পারবেন যদি আপনি ভিডিও কল দেন। ভিডিও কল দিলে আপনি কিন্তু আরও ডিজাইন দেখতে পারবেন, দেখে দেখে পরবর্তীতে আমাদের কাছে গিয়ে অর্ডারটা করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন তারা প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন স্ক্রিনশটগুলো। এরপর ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন। আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।